আজকে বাড়িতে তিন রকমের রান্না, চিকেন, মাছ, ডিম। এখানে আমি দাদাভাইয়ের জন্য ডিম ভাজছি। দাদাভাই বললো অমলেট দিয়ে ডাল দিয়ে যা সবজি টবজি হয়েছে ওই দিয়ে খাবে। আমি, মা আর নদী খাবো চিকেন, আর বাবা আর মিস্টার মুখার্জির জন্য হচ্ছে মাছ। মানে বুঝতে পারছেন যে পাঁচ ছটা মানুষ, তাদের প্রত্যেকের চয়েস অফ ফুড কতটা ডিফারেন্ট। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারাও প্রতিনিয়ত এই ধরনের জিনিসগুলো ফেস করে থাকেন। এ এটা খাবো না, ও সেটা খাবো না, এ এটা খেলে ও ওটা ভালো লাগে না। তো এইগুলো মেয়েদের নিত্যদিনের কাজ। কিন্তু অন্য কারোর ভালো না বলে কি আমরা চিকেন খাওয়া বন্ধ করে দেবো বলুন তো? সেই জন্য নিজেদের মতো অল্প করে নিয়ে এসেছি।
मैं रात दिन ये दुआ करूं, तेरे लिए मैं जीऊं मरूं, चारों पहर तुझे देखा करूं के जहां भी जाए तुझे फना करूं। जिक्र तुम्हारा जब जब होता है, देखो ना होठों पे तेरा एहसास रह जाता है। मेरी बेचैनियों को सुकून मिल जाए, तेरा चेहरा जब नजर आए।
অনেকদিন পর গান শুনেছি, আমার এই গানটা করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। না ভুল বললাম, চোখে অনেকক্ষণ ধরে কিছুটা পড়েছে যেটা আমার বেরোচ্ছে না, সেই জন্য চোখে জলটা বেরিয়েছে। ও মা, চোখের পাতাই হবে। তো যাই হোক, আমার উড়ন চণ্ডী ভূতন চণ্ডীর মতো অবস্থা দেখে বুঝতেই পারছেন আজকে টিপিক্যালি এক্সস্টেড, কারণ জানি না। তো সবাই খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে, মেয়ের খাওয়া স্নান হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে, এবার শুধু খাবো আমি, বাকি আছি আমি। চিকেন রান্না করেছি, দেখিয়েছি দেখিয়েছি না দেখাইনি জানি না, দেখাচ্ছি। তো চিকেন আজকে চিকেনের প্লেন, মানে একদম জাস্ট সব কিছু নেড়ে চেড়ে একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো ওটাকে লেবু খেয়ে নেবো, আর তারপরে ভাবছি একটু তরমুজ কাটবো। সেই তরমুজটা না শিবরাত্রির দিন কিনে এনেছিলাম, তারপর থেকে কাটাই হয়নি, ওটাকে এখন কাটবো। পেট ঠান্ডা করতে হবে বাস, চিকেন খেয়ে পেট গরম করবো, তারপরে তরমুজ খেয়ে পেট ঠান্ডা। এই হলো আমার মশলা দিয়ে কষানো চিকেনের ঝোল, ঠিক আছে। আর এই হলো আমার সাথে ফেনা ভাত। আজকে সুলতাদি ভাতের চাল কম নিয়ে নিয়েছিল, তো আমি সবারই পরে আর ভাত আবার কোলাইনি, আমি একটু এই আতপ চালে ভাত প্রেশারে ফুটিয়ে নিয়েছি, কিন্তু ফ্যানটা না আরেকটু মানে ইয়ে হতো আর কি, ঝরঝরে হতো ভাতটা, আর ঝরঝরে হয়নি, ঠিক আছে চাপ নেই। সাথে লেবু নিয়ে নিচ্ছি, খেয়ে নেবো।
मेरी बेचैनियों को
সব একসাথেই নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন ফাসন মেজে সব মুছে টুছে ঝাটফাট দিয়ে এখন আমি তরমুজ কাটতে বসছি। এই তরমুজটা না কবে ওই শিবরাত্রির দিনে আগের দিন আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, যখন বেরোলাম পাঁচ ফল কিনতে বিকেলবেলা, তখনই তরমুজটা কিনলাম যে শিবরাত্রির দিনে কেটে খাবো। ও মা, সে হয়নি, কাটাও হয়নি, খাওয়াও হয়নি, এতদিন তো ফ্রিজেই ছিল। তো আজকে ভাবছি কাটি। ভদ্রলোক বলেছিল খুব লাল হবে আর মিষ্টি হবে, দেখা যাক, যদি না হয় এটা ওনাকেই খাইয়ে দিয়ে আসবো বিকালবেলা গিয়ে, কারণ আগেরটাও আমার পুরো এরকম ঠকেছি আমি। আগে একটা এনেছিলাম পুরো একদম সেই চপসা বিচ্ছিরি, আমি নিজেই খেতে পারিনি আর কাউকে কি দেবো।
পুরো সবুজ রঙের তরমুজ খাচ্ছিলাম মনে হচ্ছে, ওটা সবজি রান্না করলে কাজে দিত। না, এটা মনে হচ্ছে লাল আছে, দেখা যাক।
না, তরমুজটা বেশ ভালো অ্যান্ড ভীষণ মিষ্টি আর বেশ লালও ছিল। সত্যি কথা বলতে আমরা এতদিন সবাই জানতাম যে তরমুজ খেলে পেট ঠান্ডা হয়, মানে গরমের সময় সবাই তরমুজ খায়, ডাবের জল খায়। বাট আমি রিসেন্টলি শুনলাম আমাদের পাড়ার আন্টির কাছে যে তরমুজ খেলে নাকি পেট গরম হয়। আমার এই সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। আমি ভাবতাম সবসময় তরমুজ খেলে মানে পেট ঠান্ডা হবে, ডাবের জল খেলে পেট ঠান্ডা হবে, বাট হয় না ওই আর কি, সবাই থেকেই আস্তে আস্তে জিনিসগুলো শেখা যায়। তো এখন মাকে দিয়ে দিই, তারপরে নদীকে দেবো আর আমি খাবো।
তারবুজ খাও। দুপুরবেলা শর্ট শ্যুট করার পর আধ ঘন্টা না আধ ঘন্টা না এক ঘন্টা মতো ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে ফ্রেশ হয়েছি। এখন রুকসানা ডাকলো, বললো আয় একটু হাঁটি। আমি বললাম, আমি হাঁটবো না, চল বসছি। তো ওর হাঁটা হয়ে গেছে, আমি নদীকে একবারে ব্যাগটা নিয়ে বের করে নিয়েছি, ও ওখানে পড়তে চলে যাবে, আমি একটু বসবো, বসে একটু গল্প টল্প করে চলে আসবো। এটা ভীষণ ভারী, ভারী না?
না
ও নিজে চুল বাঁধতে শিখেছে। দেখুন এখানটা দেখেছেন কি অবস্থা, এই যে দেখুন, তাতেও ও নিজেই বাঁধবে, আমাকে বাঁধতে দেবে না। সন্ধ্যে সাড়ে সাতটা আমি আমার ডিনার নিয়ে চলে এসেছি, চিকেনের ঝোল আর রুটি করাইনি আমি আমার, কারণ ভেবেছিলাম অন্য কিছু করে নেবো নিয়ে জন্য, বাট এখন ভাল লাগছে না আমার। তো সেই জন্য এই বান পাউরুটি একটা ছিল, সেটা মাঝখান থেকে কেটে এভাবে হালকা একটু সেঁকে নিয়ে চলে এসেছি, এই দিয়েই খেয়ে নেবো, আরামসে হয়ে যাবে খাওয়া। আজকে চিকেনের ঝোলটা সব মাখিয়ে চাখিয়ে বসেছি, কিন্তু তাতেও বেশ সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
পারি এই এই বোতলটা স্কুলে নিয়ে যেতে পারি?
হ্যাঁ, এই বোতলটাকে স্কুলে নিয়ে গিয়ে তারপরে হারিয়ে আসতে পারি, এটা বল। এই এই বোতলটা দেখ কীরকম পেটটা মোটা, এটা তোর ব্যাগের ওই বটল হোল্ডারটাতে ঢুকবে না, না ছিঁড়ে যাবে বটল হোল্ডারটা।
ঢুকবে দেখ
ওটা লম্বা বোতলের জায়গা আছে, বোতল রাখার জায়গাটা। এটা ঘরে খাওয়ার বটল, এটা ঘরেই খাবি,
দুটোই মতন
ভাতই খাবি তো।
লাল লাল ঝরে।
আজকে সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি রাত্রি বারোটার সময় উঠে স্কিন কেয়ার করছি, বুঝতে পারছেন? এই মাত্র মুখ টুক ধুলাম, ধুয়ে ওই নায়াসিনামাইডটা যেটা ইউজ করি মিনিমালিস্টে, ওটা ইউজ করবো, আর ওই ডট অ্যান্ড কিয়ের যে আমি ক্রিমটা ইউজ করি, মানে নাইট জেলটা, সেটা ইউজ করে নেবো। ওটা একদম শেষ হয়ে গেছে, দেখুন একটুখানি লাস্টে পড়ে আছে, ওটাকেই চেঁচে পুচে লাগিয়ে নিচ্ছি। আর যদিও আমি এবারে ডট অ্যান্ড কিয়ের না, এবারে আমি হাইফেনের অর্ডার করেছি। হাইফেনটা একবার ইউজ করে দেখার ইচ্ছা আছে, ওটাও সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো, আর ওটা না আরও বেশি ময়শ্চারাইজ করে। ডট অ্যান্ড কিটা যেহেতু জেল বেস, মানে কি হয় বলুন তো, এসিতে ফেসিতে থাকলে না মুখটা একটু শুকিয়ে শুকিয়ে যায়, তো সেই জন্য ভাবছি এরকম কিছু একটা ইউজ করবো যেটা বেশ ভালো ময়শ্চারাইজ করবে। আর ঠোঁটের জন্য অবশ্যই বরোলিন, বরোলিন না মানে বোরোলিন, আর ওই বোরোলিনটাই আমি যেখানে যেখানে অ্যাক্টিভ অ্যাকনে হচ্ছে সেখানে দিয়ে দিচ্ছি। এই ছিল আমার স্কিন কেয়ার। হ্যাঁ, তবে চুলে আজকে আমি রোজম্যারি ওয়াটারটা লাগাবো। আমি এভরি অল্টারনেট ডে লাগাই, একদিন রোজম্যারি ওয়াটার আর একদিন আদিবাসী অয়েল। আদিবাসী অয়েলটা সত্যি কিন্তু চুল খুব তাড়াতাড়ি বড় করে, ওই জন্য মাঝখানে আমি বেশ কিছুদিন অফ করে দিয়েছিলাম। আমার যে গ্রে হেয়ারের রুটগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, আমি যতই কালার করি নিচগুলো তো কালো থাকে, বাট রুটগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যায় চুল বড় হওয়ার কারণে। তো সেই জন্যেই আদিবাসী অয়েলটা এখন কিছুদিন স্টপ রেখেছি, অয়েলিং করাটাই মানে মাঝখানে বেশ কিছুদিন স্টপ রেখেছিলাম।
আর আজকে না আমি হেনা ভেজাবো, কারণ রুটগুলো যেহেতু বেরিয়ে গেছে খুব বাজে দেখতে লাগে। তো হেনাটা আমি যেটা মানে রিয়েলাইজ করলাম, ন্যাট হ্যাবিটের হেনাটা না ওই কালারিংয়ের জন্য ঠিক আছে, রুট টাচের জন্য একদম ঠিক নেই। রিচ ব্রাউন তো বলছে, বাট গ্রে হেয়ারের মধ্যে ওটা আপনার একদম লাইটেস্ট ব্রাউনের যে শেডটা ওটা ধরছে। তাহলে কি হচ্ছে, আপনার নর্মাল চুলটা, মানে আমার নর্মাল চুলটা যে কালো থাকছে আর মাঝখানটা হয়ে যাচ্ছে আপনার ব্রাউন, কি অদ্ভুত বিকট লাগছে দেখতে, মনে হচ্ছে না আমার মাথায় চুল নেই, সিঁথি ফাঁকা, এরম টাইপের মনে হচ্ছে। তো সেই জন্য আমি নর্মালি যে ময়ূরী হেনাটা ইউজ করলাম ওটাই করলাম। তবে হ্যাঁ, ন্যাট হ্যাবিটের একটা ইন্ডিগো পাউডার আমি কিনেছিলাম, যেটা কিন্তু কালারিংয়ের জন্য খুব ভালো, বেশ কালো কালো একটা কালার দেবে, কালচে কালচে। তো ওই ন্যাট হ্যাবিটের ওই ইন্ডিগো পাউডারটা মিক্স করবো বেশ কিছুটা, মোটামুটি দু তিন চামচের মতো। আর দিয়েছি ওই আলপস গুডনেসের আমার কাছে একটা ওই আমলকি শিকাকায়ের একটা পাউডার ছিল মিক্সের, তো সেটা দিয়েছি। এরপরে ভালো করে ঘেঁটে ঘুঁটে রেখে দেবো। কাল সকালবেলা এটা ডিম ফিম দিয়ে লাগানোর ইচ্ছা আছে। অনেক দিন পর এরকম প্রপার ওয়েতে আমি হেনা অ্যাপ্লিকেশন করছি। আমি মোটামুটি থার্টি পার্সেন্ট মানুষকে দেখেছি যারা পুরোপুরি হেনার ফরে সবসময় বলে কালার করিস না, কালার করলে চুল রাফ হয়ে যাবে, বাজে হয়ে যাবে, একদম কালার করা ভালো না। কিন্তু বিশ্বাস করুন আমি না পুরো ফেড আপ, আমার ভালো লাগছে না। এই রীতিমতো এক সপ্তাহর মধ্যে মধ্যে রুট টাচ আপ করো, এক সপ্তাহের মধ্যে মধ্যে হেনা করো বা কালার করো, এগুলো করা যায় না। এমন কিছু আছে মোটামুটি এক দু মাস পর্যন্ত যেখানে রুটগুলোকে একটু কালো রাখবে। যাই হোক, বলতে বলতে দেখুন সকালও হয়ে গেছে। আর এর মধ্যে আমি আমার কপারের জল, কপারের জগে জল খাওয়া স্টার্ট করে দিয়েছি। কাল থেকে স্টার্ট করেছি, বেশ ভালো জলটা ঠান্ডাও থাকে। আপনারা জিজ্ঞাসা করেছেন এটা প্রাইস কত নিয়েছে, এটা হাজার বারোশোর মতো নিয়েছে, আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। আর ওই জল ফল খেয়ে আমি এর মধ্যে মোটামুটি হাফ লেবু রস দিলাম, কারণ খুশকির প্রবলেম খুবই হচ্ছে আজকাল। একটা ডিম দিলাম, এর সাথে বেশ কিছুটা অ্যালোভেরা জেল দেবো। এমনিতে আমার গাছে প্রচুর অ্যালোভেরা ধরেছে, তো ওইগুলো তো নষ্ট হয়ে যাবে না, শুকিয়ে যাবে, সেই জন্য ইউজ করে ফেলছি। আর এমনিতেও বেশ ভালো অ্যালোভেরা জেল ইউজ করা, চুলের যে কোনো প্রবলেম, স্ক্যাল্পের যে কোনো প্রবলেম, যে কোনো ইরিটেশন, এটা খুব ভালোভাবে সুথ করে আর ভালো রাখে চুলটাকে। তো অ্যালোভেরা ভালো করে দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে মিক্স আপ করে নেবো। নারকোল তেল এর মধ্যে দেওয়া যায় যদি আপনি দেন অ্যান্ড then shampoo করেন। আমি তো একদিনেই শ্যাম্পু করি না, আমি হেনাটা একদিন জাস্ট নর্মালি ধুয়ে রেখে তা সেই দিন রাত্রেবেলা চুলে তেল অ্যাপ্লাই করে তারপরের দিন শ্যাম্পু করি, সেই জন্য আমি নারকোল তেল আর মেশালাম না। জাস্ট রুটে রুটে ভালো করে হেনাটা ঘষে ঘষে অ্যাপ্লাই করে নেবো। আমার যেহেতু দেখতেই পাচ্ছেন যে মানে লং লেন্থে যে চুলটা সেটা পুরোপুরি কালো, সেখানে কিন্তু হেনা অ্যাপ্লিকেশনের সেরকম দরকারও নেই, আমার জাস্ট রুটগুলোতে টাচ আপ করলেই হলো। তো এটা রাখবো মোটামুটি দু আড়াই ঘন্টা, খুব বেশি শুকিয়ে কাঠখোট্টা করার দরকার নেই। যখনই দেখবেন হালকা হালকা শুকিয়ে গেছে, বা আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে মাথায় শাওয়ার যে ক্যাপ হয় না, ওটা পরে নিতে পারেন, চুলটা শোকাবেও না, বেশ সুন্দরও থাকবে, অথচ কাজও হয়ে যাবে। হেনা করতে গিয়ে একটা ডিজাস্টার করেছি, হেনার ওই পাউডারের গুঁড়োগুলো আমি বসেছিলাম তো নিচে পড়ে গিয়ে একটু কালো কালো দাগ হয়ে গেছে। তো এমনিতেই বেডশিটটা আমি চেঞ্জ করতাম, কালকে প্রবীর দ্বারা আসছে বাড়িতে, তো বেডশিট চেঞ্জ হয়েও গেল আর হেনার দাগও পড়ে গেল। জানি না এই হেনার দাগটা উঠবে কি না, তবে হ্যাঁ আশা করছি উঠে যাবে। দেখা যাক, একটু বেশি করে ডিটারজেন্ট পাউডার দেবো।
আজকে এই যে ঝাড়াঝুড়ি শুরু করলাম না, বিশ্বাস করুন আমি এরপরে ঝাড়া মোটামুটি দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা আমি ঝাড়াঝুড়ি করে যাব। এটাই হয়, বিছানা ঝাড়লাম, খাটের তলা ঝাড়লাম, জানলাগুলো পরিষ্কার করলাম, এদিকে কাবোর্ড ফাবোর্ড সমস্ত কিছু পরিষ্কার করলাম, যা যা জামা আমি পরবো না বা নদীর জামা যেগুলো পরবো না সমস্ত কিছু বের করে কাবোর্ডগুলো খালি করলাম, আলমারি খালি করলাম, দিয়ে একটা সাইডে রাখলাম। আর প্রত্যেকটা জামাই না নদীর ছোট হয়ে গেছে, এরকম না যে জামাগুলো ছেঁড়া ছুরি ছেঁড়া ছুরি জামা আমি আমার কাছে রাখি না। ইভেন অনেক ভালো জামাও আছে যেগুলো আমি পরি না, সামহাও কী হয়েছে মানে হয় আর কি, পরা হয় না বা দেখে হয় না, এরকম অনেক জামাই আমরা পরি না, রেখে দিই। তো সেইগুলো আমি মানে আশেপাশে অনেক মানুষ আছেন যাদের নিডি আর কি, তাদের মধ্যে দিয়ে দিই। প্রায় বস্তা বস্তা জামা আজকে আমি দিয়েছি।
হেনা করা, তার সঙ্গে কিছুটা বেডশিটে লাগানো, আর তারপরে চেঞ্জ করা, চেঞ্জ করে দিয়েছি। এরপর নেক্সট ব্লগ শুরু করবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।